ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের পঞ্চম পাঠ অর্থাৎ এগারো ও বারো পৃষ্ঠা আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের এগারো নম্বর পৃষ্ঠায় দেখো পঞ্চম পাঠ, এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, আমি তোমাদের পাঠ করে শোনাবো। বর্ষা নেমেছে, গরমি আর নেই, থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল, কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে, সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে। দুর্গানাথের আঙিনায় জল উঠেছে, তার দরমার বেড়া ভেঙে গেল। বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এক হাঁটু পাকে দাঁড়িয়ে আছে। চাষিদের কাজকর্ম সব বন্ধ, ঘরে ঘরে সর্দি কাশি। কর্তাবাবু বর্ষাতি পড়ে চলেছেন, সঙ্গে তার আর্দালি তুর্কি মিয়া। গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো, পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে। তোমরা ভালো করে গল্পটি পাঠ করবে, এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। পঞ্চম পাঠ, এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি নেমেছে? উত্তর হবে বর্ষা। দুই নম্বর, কি আর নেই? উত্তর হবে গরমি। তিন নম্বর, থেকে থেকে কি চলছে? উত্তর হবে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি। চার নম্বর প্রশ্নটি দেখো, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? উত্তর হবে কর্ণফুলী নদীতে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বন্যাতে কি ডুবিয়ে দিল? উত্তর হবে সর্ষে ক্ষেত। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার আঙিনায় জল উঠেছে? উত্তর হবে দুর্গানাথের। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার দরমার বেড়া ভেঙে গেল? উত্তর হবে দুর্গানাথের। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের বড় দুর্গতি? উত্তর হবে গরুগুলোর বড় দুর্গতি। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গরুগুলো কোথায় দাঁড়িয়ে আছে? উত্তর হবে এক হাঁটু পাকে। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের কাজকর্ম সব বন্ধ? উত্তর হবে চাষিদের। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘরে ঘরে সবার কি হয়েছে? উত্তর হবে সর্দি কাশি। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে বর্ষাতি পড়ে চলেছেন? উত্তর হবে কর্তাবাবু।
তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কর্তাবাবুর সাথে কে? উত্তর হবে আর্দালি তুর্কি মিয়া। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গর্ত সব ভরে গিয়ে কিসের বাসা হলো? উত্তর হবে ব্যাঙের বাসা। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাড়ার নর্দমাগুলোর কি হয়েছে? উত্তর হবে জলে ছাপিয়ে গেছে। ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল? উত্তর হবে শিলং পর্বতে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদেরকে লিখিয়ে দিলাম তোমরা খুব ভালো করে পড়বে, পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পরবর্তী পাঠ নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।